উই ওয়ান্ট জাস্টিসের রং কি ক্রমেই ফিকে হচ্ছে, যার থেকে ক্রমেই উদাস হচ্ছে মানুষ? এমনই ছবি ধরা পড়ল শনিবার সন্ধ্যায় বাগুইআটি মোড়ে। এদিন গুটি কয়েক কিশোর কিশোরী rgkar হাসপাতালে তিলোত্তমা খুন ও ধর্ষণের প্রতিবাদ করছিলেন। হাতে তাদের উই ওয়ান্ট জ্যাষ্টিস লেখা গ্যাস বেলুন আর ব্যানার। প্রতিবাদের সব উপকরণ সাজানো থাকলেও মানুষ ছিল বড়ই নগণ্য। অথচ এই তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনায় বাগুইআটি মোড়ে চোদ্দই আগস্ট রাতে জনপ্লাবনে পরিণত হয়েছিল। সেদিন রাত দখল কর্মসূচিতে আবাল বৃদ্ধা বনিতা অংশগ্রহণ যেমন এক নতুন প্রতিবাদের ইতিহাস রচনা করেছিল, সেই নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনার তিন মাস যেতেই মানুষের মন থেকে সব আবেগ কিভাবে মুছে গেল তা দেখা বা বোঝার জন্য তিলোত্তমার নৃশংস হত্যাকে পুঁজি করে এক শ্রেণীর ধান্দাবাজ ডাক্তার অপরিসীম দুর্নীতিকেই দায়ী করা যায়। যেখানে প্রতিবাদের নামে যখন সরকারি হাসপাতালে ডাক্তাররা কর্মবিরতি পালন করছিলেন, সরকারি হাসপাতালগুলোতে বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছিল, তখন তাদেরই একাংশ বেসরকারি হাসপাতালে চিকিৎসা করে কোটি কোটি টাকা রোজগার করেছেন, যার সুফল পেয়েছেন পাঁচশো তেষট্টি জন ডাক্তার। বিপুল পরিমাণে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা হাতিয়ে নিয়েছে কিছু কর্পোরেট হসপিটাল, যাকেই সামনে রেখে রাজ্যের কয়েকটি বিরোধী বামপন্থী দল রুটি সেঁকতে শুরু করে। আর এইসব দেখেই রাজ্যের সাধারণ মানুষ এখন তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনার সক্রিয় প্রতিবাদের পথে হাঁটতে নারাজ বলেই এদিন মনে হলো। যদিও সিবিআই তদন্ত চলছে, তাতে এখনও পর্যন্ত তাদের চার্জশিটে একমাত্র দোষী সাব্যস্ত হয়েছেন সঞ্জয় রায়, যাকে কলকাতা পুলিশ বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে। এখন দেখার এই ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আর কাদের নামে আসে। সম্প্রতি rgkar কাণ্ড নিয়ে অভয়ার যে ধর্ষণ খুনের ঘটনা, তাতে মূল অভিযুক্ত সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর এখন তার বিরুদ্ধে চার্জশিট পেশ হয়েছে। যখন বিচার পর্ব শুরু হওয়ার মুখে, তখন এই অভিযুক্ত দাবি করছে যে যে সম্পূর্ণ নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে এবং বলছেন যে দাবি করছেন যে এই ঘটনার পিছনে এই ঘটনার পিছনে আমার পুলিশ কমিশনার, প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল যুক্ত আছে।
তাকিয়ে তুলুন।
আপনি প্রথম থেকে এই আন্দোলন সম্পর্কে অনেক রকম প্রতিক্রিয়া আমাদের দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে বলতে গেলে প্রথমে যেটা বলতে হয় যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা সিবিআই তার তদন্তে বহুবার বলেছে এবং একটা গভীর ষড়যন্ত্র, এবং তার ট্রায়াল চলছে শিয়ালদা কোর্টে। এক। দুই, যদি গভীর ষড়যন্ত্র হয়, পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড হয়, তাহলে কিন্তু একক ব্যক্তির দ্বারা সম্ভবপর নয়। তিন, এখানে কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে তাকে দোষী প্রমাণ করার জন্য বিভিন্ন তথ্য সাবুত দিয়েছে। এখানে একটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের জানা উচিত যে এই পরিকল্পিত হত্যাকাণ্ডে যে প্রমাণ লোপাটের চেষ্টা দিকে দিকে ছড়িয়ে রয়েছে, তো এই সঞ্জয় রায় অভিযুক্ত, এটা প্রমাণ লোপাটের অঙ্গ নয় তো? এক। দুই, প্রমাণ লোপাটের অঙ্গ কিনা সেটা ওদেরকেই প্রমাণ করতে হবে যে সঞ্জয় রায় অভিযুক্ত এবং দোষী। এটা গেল একটা দিক। আর একটা দিক হচ্ছে সঞ্জয় রায় কোর্টে এতদিন কিছু বলেনি, কারণ তার পক্ষে কোনো উকিল দাঁড়ায়নি। সেদিন প্রিজন ভ্যানে সে বলেছে আমাকে ফাঁসানো হয়েছে, আমি কিছু বলতে চাই, বিনীত গোয়েল জড়িত। এটা মিথ্যে কথা হতে পারে, এক নম্বর। দু নম্বর, প্রাণের ভয়ে ও সত্যি কথা বলতে পারে। তিন নম্বর, সে একজন পাগল, সে পাগলের প্রলাপ বকছে হতে পারে। তিনটের যেটাই হোক না কেন মনে রাখতে হবে সে যে এই কথাটা বলেছে এটা তার মস্তিষ্কের কাজের প্রতিফলন, এবং এটা যদি মিথ্যা হয় তাহলে বিচার ব্যবস্থাকে প্রমাণ করতে হবে যে সঞ্জয় রায় মিথ্যা কথা বলছে, বিনীত গোয়েল দোষী নয় বা ফাঁসায়নি। এটা যদি সত্য হয় তাহলে প্রমাণ করতে হবে সঞ্জয় রায় সত্য কথা বলছে। সঞ্জয় রায় যদি প্রলাপ বকে থাকে সেটাও প্রমাণ করতে হবে। আর সেই প্রমাণ, সেই প্রকাশ, সেই সেই প্রমাণ তো জনগণ করবেন না, জনগণ দাবি তুলতে পারেন, কিন্তু প্রমাণ তো সেই বিচার ব্যবস্থাকে করতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে বিচার ব্যবস্থা সিবিআই এর তদন্ত বা যারা প্রশাসন চালাচ্ছেন তাদের বিভিন্ন বক্তব্য থেকে এটা পরিষ্কার হচ্ছে যে পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ডকে গোপন করার চেষ্টা, তার প্রমাণ লোপাটের চেষ্টা, সেটাকে এক ব্যক্তির হত্যাকাণ্ড বলে চালানো, কিন্তু সেখানে আরও যাদের নামে তথ্য রয়েছে, সিবিআই যাদের ইন্টারভিউ নিয়েছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না? এটা জনগণ দাবি তুলছেন। জনগণের এ প্রশ্নে কোনো দোষ বলা যাবে না, বরং ন্যায্যতাই প্রমাণিত হবে। কারণ যেভাবে মেয়েটিকে হত্যা করা হয়েছে, হত্যা করার পর প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে, দ্রুত পোস্টমর্টেম করা হয়েছে, দ্রুত পুড়িয়ে দেওয়া হয়েছে এবং পুড়িয়ে দিতে গিয়েও তার পরিবারের মা বাবার কোনো সাক্ষ্য নেওয়া হয়নি বা তাদের কোনো সিগনেচার ছিল না। এবং সবচেয়ে বড় কথা যে এই প্রমাণ লোপাটের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রশাসন, যে দল সরকার চালাচ্ছে তারা এবং তাদের দলভুক্তরা সব এক মঞ্চে দাঁড়িয়ে আছেন। এই জায়গাটা কিন্তু জনগণ বুঝতে পারছেন। প্রশাসন, আদালত, রাজনৈতিক দল সব এক মঞ্চে দাঁড়িয়ে গেছে, আর উল্টো দিকে রয়েছে জনগণ। সমস্যাটা হচ্ছে যারা অপরাধ সংগঠিত করেছেন তারাই তো বিচার করবেন, সেই বিচার জনগণ কতখানি পাবে এটা আমাদের সন্দেহ আছে। ধন্যবাদ।
দ্বিতীয় দ্বিতীয় শেষ প্রশ্ন, এই ঘটনায় দীর্ঘ কর্মবিরতি চলাকালীন দেখা গেছে প্রায় পাঁচশো তেষট্টি জন ডাক্তারবাবু তারা বেসরকারি হসপিটালে রীতিমতো তারা প্র্যাকটিস করেছে, তারা প্রচুর টাকা রোজগার করেছেন, প্রায় চুয়ান্ন কোটি টাকা তারা রোজগার করেছে, এরকম একটা অভিযোগ পাওয়া গেছে।
হুম
এবং সাড়ে চারশো কোটি টাকা আমাদের স্বাস্থ্যসাথী ফান্ড থেকে, সরকারি ফান্ড থেকে সেই টাকা বেসরকারি কর্পোরেটদের কাছে চলে গেছে। এটা কি কর্পোরেটদের লাভের জন্যই কর্মবিরতি হয়েছে?
এ প্রশ্নে আমি একটা গুরুত্বপূর্ণ কতকগুলো প্রশ্ন রাখতে পারি। প্রথম কথা আমি ধরে নিচ্ছি প্রথমে যে হ্যাঁ, সত্যি যে সেই স্বাস্থ্যসাথী আর মাধ্যমে চারশো কোটি টাকা যারা ধর্মঘট করেছিল সেই সমস্ত ডাক্তাররাই বেআইনি পথে প্রাইভেট প্র্যাকটিস করে বা অনৈতিকভাবে প্রাইভেট প্র্যাকটিস করে তারা ইনকাম করেছে। আমি এটাই তথ্যটাকে সত্য মনে করছি। কিন্তু আমি প্রশ্ন রাখতে চাই, এই স্বাস্থ্যসাথীতে যে টাকা দেওয়া হয়েছে এটা তো স্বাস্থ্য দপ্তর দিয়েছে, সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, স্বাস্থ্য দপ্তরের যিনি প্রধান দায়িত্বে আছেন তিনি কি ঘুমোচ্ছিলেন? এক। দুই, যে প্রাইভেট সেক্টর এত টাকা নিয়েছে সেই প্রাইভেট সেক্টর কোন কোন নার্সিংহোমের মাধ্যমে নিয়েছে? তারা গিয়ে স্বাস্থ্যসাথীর টাকা রাখা আছে এটিএমে, অতএব অপারেশন করে গিয়ে টুক করে এটিএম থেকে টাকা তুলে নিয়েছে ডাক্তাররা, এমন তো নয়। তারা তো একটা নার্সিংহোম বা হাসপাতাল বা সুপার স্পেশালিটি হসপিটালের মাধ্যমে নিয়েছে, সেইগুলোর মালিকদের নাম ঘোষণা করা হোক। আমার দৃঢ় বিশ্বাস সেই প্রত্যেকটা নার্সিংহোম, প্রত্যেকটা হাসপাতাল শাসক শ্রেণীর বা সরকারের রাজনৈতিক দলের সাথে যুক্ত। আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটায় তারা তো কাজ করে টাকাটা নিয়েছে, তারা ধর্মঘট করেছে এবং কাজ করেছে, এটা তাদের অনৈতিকতার দিক বলে চিহ্নিত হতে পারে, কিন্তু টাকা নেওয়াটা কি অপরাধ আছে? অপরাধ নেই এখানে এই কারণে যে তারা তো প্রাইভেট হাসপাতাল করেছে, সরকার নিজেই তো এই প্রাইভেট হাসপাতালকে মদত করে, সরকার নিজেই তো, কেন্দ্রীয় সরকার নিজে এই স্বাস্থ্যক্ষেত্রে hundred percent foreign direct investment দিয়েছে। তো এই যে প্রাইভেট হাসপাতালগুলো আপনারা দেখতে পান, অ্যাপোলো, রুবি, পিয়ারলেস, ডিশন, মেডিকা, এগুলোর মদতদাতা কে? সরকার। আর তারা এই প্রশ্ন তুলছে, মানে ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। আসলে এটা একটা অজুহাত যে গণ আন্দোলন গড়ে উঠেছে, যে বিচার ব্যবস্থার বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে যে গণ আন্দোলন গড়ে উঠেছে, যারা দাবি জানিয়েছে যে পরিকল্পিত হত্যাকাণ্ডের বিচার চাই, যারা দাবি জানিয়েছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বন্ধ হোক, সেইটাকে ডিচ্যানেল করা, বিপথে পরিচালিত করার জন্যই এই সব কাণ্ড কারখানাগুলো হচ্ছে। ধন্যবাদ।